হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আজ মঙ্গলবার। দেখো মঙ্গলবার দিন সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, তখন হয়তো 6টা বা 6:30 বাজে। এত কুয়াশা পড়ছিল, দেখো খুব কুয়াশা পড়ছিল। এই বছরে ফার্স্ট হয়তো আজকেই বেশি কুয়াশা পড়েছে। আর দেখো এদিকে আলু ক্ষেতের মধ্যে কুকুরগুলো দৌড়াদৌড়ি করছে, ওখানে কয়েকটা আছে, এখানে কয়েকটা। আর তারপর আমি কালকে যে ছাগলকে খাবার দেওয়া হয়েছিল সেই খাবারগুলো পরিষ্কার করছিলাম, উঠানটা ঝাড়ু দেবো বলে। তারপর এদিকে উঠানটা ঝেড়ে নিচ্ছি। এমনি থেকে মাই ঝাড় দেয়, যেহেতু আজকে আমি সকাল সকাল উঠেছি তাই আজকে আমি করে দিচ্ছি, মার কাজটা একটু এগিয়ে দিচ্ছি। প্রতিদিন মা করে, আজকে আমি করছি, করি না করছি, তো মা আছে তাই মাই করে, আমি চাই তবু দেয় না। তারপর উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপর এদিকে এসেছি, পাশের বাড়ির দোকানে পিসি আগুন ফোয়াচ্ছে, এখানে আমিও আসলাম একটু আগুন ফোয়ানোর জন্য। এখানে আমি একটু আগুন ফুইয়ে নিচ্ছি, এত আরাম লাগছিল, মানে খুব ঠান্ডার মধ্যে উঠান ঝেড়েছি না, হাত পাগুলো পুরো ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই আমিও একটু আগুন ফোয়াচ্ছি। আর এদিকে পিসি যেন কি আমাকে বলছিল, মনে নেই ঠিক একটা, কিন্তু আগুন ফোয়াচ্ছিলাম। আর এদিকে আমার মাসি, ওরা ফার্মে থাকে, ফার্ম থেকে ওরা বাড়িতে যাচ্ছিলো, সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে যাচ্ছিলো মাসি। হাতে বাসন ছিল, সেই বাসনগুলো হলো মাসিরা ওখানে রাতে খাবার খায় তো তাই। আর এদিকে আমার ছেলেও মাসির বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছে, চা খাবে বলে। আমি নিয়ে যাচ্ছি, এমনি থেকে রোজ মার সাথে যায়, আজকে মা বললাম না ওই যে দেরি করে উঠেছে, তাই আজকে আমি নিয়ে যাচ্ছি। এই দেখো, এই দেখো কীভাবে দৌড়ে চলে গেছে, দেখো মাসিদের বাড়িতে গেটের সামনে ঢুকে গেল। দেখো এখানে গেটে ঢুকতেই মাসিদের বাড়িতে দেখো গরু, এখানে গরু আছে, আবার গোয়াল ঘরও আছে, এখানে রাখে। গরুটা গোয়াল ঘরে পাকাতে থাকতে পারে না, তার জন্য নিচে রাখে। আর মাসিদের বাড়িতে এসেই দেখো আমি শুরু হয়ে গেছে, আর চোখগুলো এত ফুলেছে, চোখ উঠেছে বলে। আর দেখো এখানে অপরাজিতা গাছের ফুলের বীজ তুলছে, ফুল তো নেই, বীজ তুলছে। আচ্ছা বন্ধুরা বলতে পারবে কী দিলে ওর চোখ ওঠাটা তাড়াতাড়ি ভালো হবে? দেখো মেডিকেল থেকে ডাক্তার দেখিয়ে ওষুধ এনেছি, তারপরেও কমছে না, আজ 3 দিন হয়ে গেল। তোমরা একটু বলতে পারবে কী করলে চোখটা ওর তাড়াতাড়ি সেরে যাবে? মানে আমার না দেখতে ভালো লাগছে না, আর ও ব্যথায় খুব কান্না করে, রাতে ঘুমোতে পারে না, এসব দেখে কি ভালো লাগে তোমরাই বলো? যেখানে ছেলেটা আমার সারাদিন হেসে খেলে থাকে, সেই ছেলেটা শুধুই কান্না করে, সারাটা দিন কান্না আর কান্না, কান্না যেন থামেই না। তারপর এদিকে দেখো ফুলের বীজগুলো তুলে নিয়ে যাচ্ছে, ও ভাবছে এগুলো সিম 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 বলে নিয়ে যাচ্ছে, বলে দিদুনকে দিব, দিদুনকে দিব, নিয়ে যাচ্ছি আমি সিম, বাড়িতে রান্না হবে। ও নিয়ে যাচ্ছে, এদিকে আবার পিছনে ফিরে তাকাচ্ছে যে আরও তুলবে, আমি তো তুলতে দিচ্ছি না। মানে দুষ্টুমি করতে তো খুব ভালো লাগে, সেটা তো জানোই, আগেও বলেছি। এইদিকে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, আমার ভাস্তি ফুল গাছে লাগিয়েছিল গাঁদা ফুল, বড় বড় গাঁদা ফুল ফুটেছে। প্রতিবার গাঁদা ফুল আমিও লাগাই, এবছর লাগাতে পারিনি। আর এদিকে ছেলে আমার বাড়ির দিকে রওনা হয়ে গেছে, দিদুনকে নিয়ে দেবে। দেখো চলে এসে দিদুনকে নিয়ে দিচ্ছে, সিম এনেছি তোমার জন্য, সিম এনেছি দিচ্ছে। আবার এদিকে আমার কাছে একটা আছে, এটাও দিলাম, এখানে রেখে দিল।
ও নাকি সিমগুলো রান্না করবে, রান্না করে খাবার খাবে শুনলাম। আবার এদিকে চলে এসেছি দোকানে আমরা ম্যাগি নেওয়ার জন্য। দোকানের পিসিটা তো ম্যাগি দিবে, ম্যাগিটা একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখছিল, যেহেতু বাচ্চা খাবে তো ইঁদুর আসলে কেটেছে কিনা তার জন্য ভালো করে দেখে দিচ্ছিলো। তারপর ম্যাগিটা আমার ছেলের হাতে পড়ে গেলো, আমাকে দিচ্ছিলাম, বললাম না তুমিই নিয়ে যাও। এখন ম্যাগিটা বাড়িতে নিয়ে যাবে, তারপর আমি রান্না করে দেবো। আর পিসি এদিকে বলছিল তুই আমার ভিডিও করছিস, ভিডিও করিস না, বুড়ো বয়সে লজ্জা লাগে, ভিডিও করিস না। আবার ম্যাগিটা আনার পর দেখো আমার ছেলে কি সুন্দর করে ভেঙে ভেঙে দিচ্ছে, মানে ওর ম্যাগি ওই তৈরি করবে। পরে ও পারছে না, পরে আমি তো দিতে চাইছিলাম, ও দিচ্ছে না আমাকে, ওই করবে ওর ম্যাগি। ছোটো ছোটো করে না ভেঙে দিলে কী হয় বলো তো, যখন খাবার খাই গিলতে অসুবিধা হয়, তার জন্য ছোটো ছোটো করে ভেঙে গুঁড়িয়ে দিই। এভাবে ওই খেতেই পারে না, মানে এমনি থেকেই খাবারটাও কম খায়, খাবারটা বেছে বেছে খায়, এর জন্য ভেঙে চুরে ছোটো ছোটো করে দিই। তারপর আমার ছেলে দিয়ে দিচ্ছে ম্যাগিতে, দেখো কি সুন্দর করে মশলা একদম ঝাঁকানাকা করে পরিষ্কার করে দিচ্ছে, যাতে একটা মশলা না থাকে। আবার ম্যাগিটা আমি বসিয়ে দিই, একটু লবণ দিয়ে গ্যাসে ধরিয়ে দিলাম, তো একটু লবণ আর ম্যাগি মশলা দিয়ে ম্যাগিটা সিদ্ধ করে দিচ্ছি। আবার এদিকে ছেলেকে বললাম মাম্মাম তুমি ফেলো তো কাগজগুলো ম্যাগির, দেখো কাগজগুলো ফেলতে গিয়ে নিজেই পড়ে যাচ্ছিলো। আমার কথা খুব শোনে, কাগজগুলো দেখো কি সুন্দর করে বাইরে এনে ফেলে দিল। একটা বারান্দায় বসেছিল, ওটাও আবার টুকিয়ে ফেলে দিল, উনানে পড়লো। মা রান্না করবে দুপুরে, মানে জল গরম করবে, ওরই স্নানের জল গরম করবে। আবার দেখো কি দুষ্টুমি, ঘরে এসে যে ম্যাগিগুলো পড়েছিল ওগুলো টুকিয়ে টুকিয়ে খাচ্ছে। আমি কতবার বলছিলাম এগুলো খেও না, খেও না, ভালো না, ও শুনছেই না কথা। ও খাবেই, ও নাকি কিছুই হবে না, খাবেই। এখন ছোটো বাচ্চা না করলেও শোনে না, কি করা যাবে বলো। মানে খাবার জিনিস খাবে না, যেটা খারাপ ওটাই খাবে। আবার এদিকে দেখো যে সিমগুলো নিয়েছিল, মানে অপরাজিতার ফুলের বীজগুলো, ওগুলো আবার কাটছে, ও নাকি ম্যাগিতে দিবে, আমাকে ম্যাগিতে দেওয়ার জন্য কেটে দিচ্ছে। বলে মা আমি এগুলো কেটে দিচ্ছি, তুমি ম্যাগিতে দিয়ে দাও। বলো এটা কি সম্ভব? সারাদিন এরকম দুষ্টুমি করে থাকে। দেখো চাকু নিয়ে খেলছে, তোমরা ভাবতে পারবে যে চাকু নিয়ে খেলছে হাতটা কেটে যাবে, কিন্তু না, ওর এক্সপিরিয়েন্স আছে, ছোটো থেকেই এইভাবে চাকু নিয়ে খেলে। দেখতে দেখতে আমাদের ম্যাগিটাও হয়ে এসছে, ম্যাগিটা ওকে দিয়ে দিচ্ছি। ও বলছে আমি এতটা ম্যাগি খাবো না মা, এতটা ম্যাগি খাবো না। আমি জানি এতটাও ম্যাগি খেতেই পাবে না, এখানে 2 প্যাকেট ম্যাগি আছে। এই দেখো না বলছে খাবো না মা, এতটা খাবো না। আমি আবার কমিয়ে দিচ্ছি, না কমালে তো খেতেই পারবে না, নষ্ট করবে বেকার, তার জন্য আমি কমিয়ে নিচ্ছি। আর যতটা দিয়েছিলাম অতটাও খাইনি, পরে শেষে ফেলে দিয়েছি। খেতে পায় নাকি ছোটো বাচ্চা, এতটুকু খেতেই পারে না। এখন ও খাচ্ছিলো, একা একা খেতে পারছিলো না, পরে আমি খাইয়ে দিচ্ছিলাম, একা একা খায়, শরীরে লাগায়, জামা কাপড় খুব নোংরা করে, তার জন্যই আমি খাইয়ে দিচ্ছিলাম। আবার ম্যাগি খাওয়া শেষ হয়ে গেলে দেখো আমার মাসির সঙ্গে চলে যাচ্ছে ফার্মে। মানে ওর মাসিকে দেখলে আর হুঁশ থাকে না, মুরগির ফার্মে যাবে। আমিও পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, কী করবো, না গিয়ে কী উপায় আছে, মাসি করবে ফার্মে কাজ, আর ও এই বা ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে কোথায় যাবে। আমি নিয়ে যাচ্ছি ঝাড়ু, মাসিদের ওখানে ধান ঝাড়াই মারাই হবে। এই তো ফার্মে চলে এসেছে, দেখো খ্যারের মাচার উপরে এখানে শুয়ে আছে কুকুর। আমাকে দেখে এরা যেমন নাচানাচি শুরু করে দিয়েছে, এরা আমাকে খুব ভালোবাসে।
আমি ওদের খুব ভালোবাসি। এর নাম হলো গোজা, আমি নাম দিয়েছি গোজা। ছোটোবেলায় ও অসুস্থতার কারণে গোজা হয়ে গিয়েছিলো, পরে আমি ওকে ট্রিটমেন্ট করে আমি সুস্থ করেছি, এর জন্য আমাকে ও খুব ভালোবাসে। আমি বুঝতে পারছি না এই নিচু থেকে এত উঁচুতে কীভাবে উঠলো। দেখো অনেকটাই উঁচু, ভিডিওতে দেখা যাচ্ছে সেরকমটা না, কিন্তু সামনে অনেকটাই উঁচু। আর ওখানে দেখো ক্ষেতের মধ্যে আরেকটা, কত যে কুকুর, আর আমি তো দেখিনি পেছনে আরেকটা শুয়েছিল, ওটাও দেখতে পাবে একটু পরে দেখা যাবে। এই দেখো, এই দেখো আরেকজন শুয়েছে, মহারানী, এখানে মহারানী, এখানে মহারাজ। আর ওই যে বাচ্চা মানে ওদের সেনাপতি ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে ও রোড দেখছিল। মহারানীটা আমার ফ্যান না, মহারানী আমার সাথে বেশি মেলামেশা করে না, মহারাজটা আমাকে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি তাই। আর এইদিকে আমার মাসি মেশো ধান ঝাড়াই মারাইয়ের জন্য ওখানে চট পেরে নিচ্ছে। এই যে এই ধানগুলো দেখো, এগুলোই ঝাড়াই মারাই হবে। ওখানে আমার মাসির সঙ্গে ছেলেও দাঁড়িয়ে আছে। আবার এদিকে মাসিরা সিম গাছে লাগিয়েছিল, সেই কবেই দেখেছিলাম সিম ফুল ফুটছে, কিন্তু সিম আর হচ্ছে না, কেন জানি না। দেখো সিমের ফুল কিন্তু প্রচুর, একটা সিম নেই। তার একটু পর দেখি কি সুন্দর একটা প্রজেক্ট বানিয়ে নিয়ে মেয়েটা স্কুলে যাচ্ছে, সুন্দর ভালো লাগছে দেখো। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দ্বিতীয় ব্লগের জন্য অপেক্ষা করতে থাকো, আর আমাকে লাইক কমেন্ট দিয়ে এগিয়ে দাও প্লিজ। ভালো থেকো, টাটা।